সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Tapur Tubai চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, এটা কিন্তু তোমরা বুঝতেই পারছো, আগের ব্লগটা আমি পার্ট 1 দিয়েছিলাম, এটা পার্ট 2। আর এত বড় ভিডিও হয়ে গেছে যার জন্য আমি পার্ট 2 করতে বাধ্য হয়েছি। তো যাই হোক, যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে অনেকটাই শেয়ার করতে পেরেছি। একটা পুজো মানে বুঝতেই পারছো, গ্রাম অঞ্চলের পুজো প্রচুর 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 মানে কি বলবো, মানে বড় ভিডিও হওয়ার কথা। তো অনেক কিছু কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা মালসা পোড়ানো হচ্ছে আর খুব ভালো, মানে এই যে ঠাকুরটা খুবই জাগ্রত আমাদের মায়ের মন্দির, আর প্রচুর লোকেরা পুজো দিতে আসে আর খুব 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 বলতে গেলে লোক ভিড় হয়, ঠিক আছে। এই পুজোটা কিন্তু এবছর একটু অন্যরকমভাবে হয়েছে, কারণ প্রতি বছর সবাই সব কিছু দিয়ে তবে পুজোটা হয়, কিন্তু এবছর পুরোপুরি আমার মেজো ভাসুরের উপরেই দায়িত্ব পড়েছিল। দায়িত্ব ঠিক না, আমার মেজো ভাসুরের ছেলের মানে মানসিক ছিল ছোটোবেলায়, সেই মানসিকটা এবছর চুকিয়েছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মানে হরিনাম থেকে শুরু করে আমাদের পাড়ার বউরা যা আনন্দ করেছে, আবির মাখা থেকে শুরু করে হরিণুর দেওয়া থেকে শুরু করে সব কিছুই এতে আছে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে ধুনোটা পোড়াচ্ছে, এটা আমার সেজো জা, আমার বর, আমার সেজো ভাসুর, আমার শ্বশুর, আমিও আছি। তো যাই হোক, ওটাতে মালটায় একটা মাথায় মালসা থাকে আর দুটো হাতে মানে আগুন থাকে, আগুনটা জ্বলে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, দেখো ভিডিওটা। তা কাদের কাদের এখানে মানে কাদের কাদের ওখানে এইসব হয় প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর শোনো, আমি সব কিছুতে তোমাদের ভয়েস দিচ্ছি না, আমি মিউজিক করে দিচ্ছি, কারণ অনেক অনেক বড় মানে ভিডিওতে সব কিছু যেগুলো দরকার আমি সেগুলো সাউন্ড মানে ক্লিপ দেবো। তাছাড়া সব কিছুতে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি, তোমাদের দেখতে ভালো লাগবে যেহেতু অনেক বড় ভিডিও। তো দেখো অলরেডি মালসা সবাই মানে জ্বালিয়ে দিয়েছে, কিন্তু আমার সেজারটা একটু দেরি হয়েছে জ্বালতে, যেহেতু ও কাঠগুলো না অনেক মোটা মোটা করে কেটেছে, যার জন্য জ্বলতে দেরি হয়েছিল। জ্বলবে, সবই দেখতে পাবে তোমরা। আর দেখো কত জোরে জোরে আগুনটা উপরে উঠছে, দেখো খুবই খুবই মানে একটা রিস্কের ব্যাপার। তো যাই হোক, এটা শীতলা মায়ের পুজো, যাদের যাদের মন্দির আছে তারা তো জানোই, এটা প্রতি বছর মানে বছরে একবারই হয়। এটা সবারই মানে কি বলবো, মানে আমার থাকা তো কথা, মানে হিন্দু পরিবারের সবার মানে পাড়ার মধ্যে একটা মায়ের মন্দির থাকারই কথা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ওকে,
হরি হরি বলো, হরি হরি বলো। এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে। দেখো, ওনাকে দিতে বলো না। এখানে দেখেন দাও।
তো দেখতেই পাচ্ছ আমরা প্রচুর আনন্দ করছি, আর এই সময় তো সবাই আনন্দ করে। আর আমার একটা ভাসুর দেখো না, আবিরের স্প্রে এমন একটা কোথা থেকে এনেছে, সব অন্ধকার করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো ছোট্ট ক্লিপের উপরে।
দিল মাথা ভেঙে দেয়।
আমাদের মেজদা স্ত্রী এখানে উপস্থিত আছে, ওনার হাতে মালসার জন্য 20 আর ডালার জন্য 10 টাকা। আর ভক্তমন্ডলী, আপনারা যদি কেউ চাঁদা দিতে ইচ্ছুক থাকেন, আমাদের এখানে চাঁদা দিয়ে যেতে পারেন। যাদের যাদের চাঁদা বাকি আছে এখানে চাঁদা দিয়ে যেতে পারেন। মহাদেব সর্দার এখানে তোমায় খুঁজছে, এখানে এসো মহাদেব সর্দার।
ডালার জন্য 10 টাকা আর মালসার জন্য 20 টাকা। এই টাকাটা মেজদার স্ত্রীর হাতে দেবে সবাই।
মন্দিরে চাঁদা বাকি আছে, আপনারা দিয়ে যেতে পারেন।
ও পরে বললে হবে, এবার ঠাকুর অনুমতি নিয়ে তুই ভিতরে চলে যা। কি বলছি বুঝেছিস?
আমাদের মন্দিরে কিছু কাজ বাকি আছে, আপনারা যেভাবে সহযোগিতা করে এই মন্দিরকে নতুন রূপে প্রতিষ্ঠা করার জন্য আপনাদের সহযোগিতা ছিল। আমরা আগামী দিনে আপনাদের কাছে আরো একটু সহযোগিতা প্রত্যাশা করি। আমাদের বাবা ভোলানাথ এখানে উপস্থিত, কিন্তু এই মন্দিরের চূড়া না হওয়ার জন্য বাবা ভোলানাথের মন্দির প্রতিষ্ঠা করা যাচ্ছে না।
ও কাকা, দেখি যাই।
সেই জন্য আপনাদের কাছে কিছু কিছু সাহায্য প্রত্যাশী আমরা। আপনারা যদি কেউ কিছু সাহায্য করতে চান, আমাদের মন্দিরের যারা দায়িত্ব আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আগামী দিনে মন্দিরে কিছু কাজ বাকি আছে, বাবা ভোলানাথ আছে এখানে উপস্থিত, কিন্তু মন্দির প্রতিষ্ঠা পাচ্ছে না, যেহেতু মন্দিরের চূড়া বাকি আছে। মানসার জন্য 20 টাকা আর ডালার জন্য 10 টাকা। মেয়েটা আছে, সবাই দিয়ে দেবে।
কে দিতে এসছে? ভয়ঙ্কর রূপ নিয়ে এসছে তো তুমি ঠাকুরের প্রসাদ বলে। এইগুলো হচ্ছে আমাদের ওই মায়ের ভোগ। চলো, দিদি ওই শুয়ে আছে মুড়ি চপ খেয়ে। মা এখন টিভি দেখছে, শম্পা এখন টিভি দেখছে। হ্যাঁ বা।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। ভিডিওটা কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।